চলুন তাহলে কালেকশনগুলো দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। দেখেন একদম ইউনিক ডিজাইন হবে, এটা হচ্ছে পাসমিনা মানে silk এর মধ্যে খুব একদম নিউ কালেকশন, একদম ইউনিক ডিজাইন হবে। দেখুন কত সুন্দর কাজের মধ্যে, দেখুন অল ওভার কাজ থাকবে। দেখুন আঁচলটা কত সুন্দর কাজের মধ্যে এবং বডিটাও দেখুন কত সুন্দর টিউলিপ ফুলের মধ্যে কাজ করা থাকবে। এগুলো মাত্র পাবেন হাজার পঞ্চাশ টাকায়, মাত্র হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এরও মিনিমাম সাত থেকে আটটা করে কালার অপশন পেয়ে যাবেন। নেক্সট আইটেম দেখুন, এটা হচ্ছে আপনার পঞ্চমপল্লী silk. দেখুন একদম সফট মেটেরিয়ালসের, একদম নরম হবে এবং ডিজাইনটা দেখুন একদম ইউনিক ডিজাইন হবে। এগুলো মাত্র পাবেন এগারোশো টাকায়, অনলি এগারোশো টাকায়। আর সামনে পুজো, তাই পুজোর উপলক্ষে আপনাদের সামনে একদম বেস্ট বেস্ট কালেকশনগুলো আপনাদের সামনে তুলে ধরছি, তো দেখতে থাকুন। দেখুন এটা হচ্ছে টিস্যু silk, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম সফট কালেকশন হবে এবং কন্ট্রাস্টের মানে হবে। দেখেন আঁচলটা আলাদা হবে, বডিটা আলাদা হবে। দেখেন কত সুন্দর কাজের মধ্যে রয়েছে, স্কাই ব্লু কালার এবং বটল গ্রিন কালারের মধ্যে কম্বিনেশনের কাজ থাকবে। এগুলো মাত্র পেয়ে যাবেন তেরোশো টাকায়, অনলি তেরোশো টাকায় পেয়ে যাবেন। এবং আঁচলটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে এবং ব্লাউজ পিসটাও দেখুন ব্রোকেটের মধ্যে হবে, এটা ব্লাউজ পিস হবে, মাত্র তেরোশো টাকায় এই কালেকশনটা পেয়ে যাবেন, অল ওভার কাজের মধ্যে হবে।
আচ্ছা
নেক্সট আইটেম দেখুন, এটা হচ্ছে তসর silk, খুব সুন্দর কাজের মধ্যে দেখুন, এটা পার্পেল কালার এবং তসর কালার, দুটো কালার কম্বিনেশনের কাজ থাকবে এবং অল ওভার কাজ থাকবে। দেখুন কত সুন্দর কাজের মধ্যে হবে, দেখুন ডিজাইনটা, আঁচলটা দেখুন কত সুন্দর ময়ূরের কাজ থাকবে এবং ফুল বডিটা হবে দেখুন মিনে করা কাজের মধ্যে, গোল্ডেন ওয়ার্কের মধ্যে মিনে করা থাকবে। এগুলো মাত্র পেয়ে যাবেন এগারোশো টাকায়, অনলি এগারোশো টাকায় পেয়ে যাবেন। নেক্সট আইটেম দেখেন, একটা ডুয়াল টোন কালার দেখাচ্ছি, একদম ব্যাঙ্গালোর silk এর মধ্যে হবে, একদম সফট কালেকশন হবে, একদম নরম ডুয়াল টোন কালার হবে এবং ডিজাইনটা দেখুন কত সুন্দর কাজের মধ্যে হবে, অল ওভার কাজ থাকবে। দেখুন এগুলো মাত্র পেয়ে বারোশো টাকায়, অনলি বারোশো টাকায় এই ডিজাইনটা পেয়ে যাবেন। অল ওভার কাজ থাকবে, দেখুন কত সুন্দর কাজের মধ্যে ডুয়াল টোন কালার থাকবে, মাত্র বারোশো টাকায়। নেক্সট আইটেম দেখুন, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর। এটা হচ্ছে আপনার হলুদ কালারের মধ্যে, মাস্টার ইয়েলো কালার। দেখুন ডিজাইনটা দেখুন, জাস্ট অসাধারণ কালার হবে এবং অল ওভার কাজ থাকবে। দেখুন ফুল বডিটা হবে এটা এবং আঁচলটা দেখুন কত সুন্দর কাজের মধ্যে হবে। দেখুন আঁচলটা দেখাচ্ছি, এই যে এটা হবে আঁচল। এগুলো মাত্র পেয়ে যাবেন হাজার পঞ্চাশ টাকায়, মাত্র হাজার পঞ্চাশ টাকায় এই ডিজাইনটা পেয়ে যাবেন। এরও কালার আছে, পাঁচ ছটা করে কালার অপশন পেয়ে যাবেন। নেক্সট আইটেম দেখাচ্ছি, একটা হচ্ছে মটকা silk, মানে বাই কালারের মধ্যে মটকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে। এবং যারা আসতে চাইছেন, আমাদের শপের নাম হচ্ছে Radha Govind Saree centre. কেউ যদি শিয়ালদা থেকে আসছেন, শিয়ালদা থেকে ডাইরেক্ট santipur লোকাল ট্রেন ধরবেন, এই এক নম্বর প্ল্যাটফর্মে নেমে হরিপুর মনসাতলা ঘোষপাড়া বলবেন, বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের নাম্বার কন্ট্যাক্ট করবেন, আমরা টোটালি আপনাকে গাইড করে আমাদের শপে নিয়ে চলে আসবো। নেক্সট টাইম দেখুন, এটা মটকা silk এর মধ্যে হয়, বাই কালারের মধ্যে, খুব সুন্দর কাজের মধ্যে দেখুন ব্ল্যাক এবং রেড কালার কম্বিনেশনের কাজ থাকবে, খুব সুন্দর কাজের মধ্যে। এগুলো মাত্র পাবেন হাজার পঞ্চাশ টাকায়, অনলি হাজার পঞ্চাশ টাকায়। একটা সুতির মধ্যে দেখাচ্ছি জামদানি, খুব সুন্দর কাজের মধ্যে দেখুন, অল ওভার কাজের মধ্যে হবে, প্রিমিয়াম কোয়ালিটি হবে। এগুলো মাত্র পাবেন ছশো পঞ্চাশ টাকায়। দেখুন একদম প্রিমিয়াম কোয়ালিটি, এটা কিন্তু হাতে বোনা কাপড় হবে, ঠিক আছে? মাত্র ছশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। নেক্সট আইটেম দেখেন, আরেকটা সাদা দেখাচ্ছি, সামনে দুর্গাপুজো, তো পুজো উপলক্ষে আপনার সামনে মানে হোয়াইট রেডের মধ্যে কম্বিনেশনের কাজ দেখাচ্ছি, একদম ইউনিক ডিজাইন দেখুন। দেখেন এটা ফুল বডি কালেকশনটা দেখুন, অল ওভার এরকম কাজ থাকবে। এবং আঁচলটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর কাজের মধ্যে। এগুলো মাত্র সিক্স ফিফটি, মাত্র ছশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। অল ওভার এরকম কাজ থাকবে মাত্র ছশো পঞ্চাশ টাকায়। নেক্সট আইটেম দেখাচ্ছি, একটা হচ্ছে মহাবলীপুরমের মধ্যে হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে, ঠিক আছে? দেখেন এটা স্কাই ব্লু এবং রানির মধ্যে কাজ থাকবে, খুব সুন্দর কাজের মধ্যে দেখুন। বডি, ফুল বডিতে এরকম কাজ থাকবে অল ওভার, এবং দু সাইডে দেখুন ইটকট বানানো আছে, খুব সুন্দর কাজের মধ্যে। এবং আঁচলটা দেখুন কত সুন্দর কাজের মধ্যে হবে। এগুলো মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। এটা হবে আঁচল, ফুল বডিটাই কাজ থাকবে, দেখুন কত সুন্দর কাজের মধ্যে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। নেক্সট আইটেম দেখেন, আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে রাধা বালুচুরি silk এর মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটি, যেটা বাজারে দেখবেন পাঁচশো ছশো বেচছে, ওই কোয়ালিটি না, একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে। দেখেন কাপড়টা দেখুন কত সুন্দর কাজের মধ্যে, অল ওভার কাজ থাকবে, দেখুন খুব সুন্দর কাজের মধ্যে হবে। এই যে এটা হবে আঁচল, হ্যাঁ খুব সুন্দর, এবং মানে বডিটা মিনে করা কাজটা খুব সুন্দর, ঠিক আছে?
অল ওভার কাজ রয়েছে,
এগুলো মাত্র সেভেন ফিফটিতে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা এই কাপড়টা পেয়ে যাবেন। নেক্সট এটা হচ্ছে ইটকট silk এর মধ্যে খুব সুন্দর দেখুন, এবং পাটটা দেখুন দু সাইডে টেম্পলের কাজ থাকবে, অল ওভার দেখুন টেম্পল কাজ করা থাকবে, এবং আঁচলটাও দেখুন খুব সুন্দর কাজের মধ্যে। এগুলো মাত্র সেভেন ফিফটিতে, এবং দু সাইডে টেম্পলের কাজ থাকবে, অল ওভার এরকম কাজ থাকবে, মাত্র সেভেন ফিফটিতে পেয়ে যাবেন। নেক্সট আইটেম দেখুন, একটা তসর silk এর মধ্যে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর কাজের মধ্যে, এটা অফ হোয়াইটের মধ্যে হবে, এবং বডির কালারটা দেখুন পিঙ্ক কালার এবং ইয়েলো কালার, তিন চারটে কালার কম্বিনেশনে কাজ থাকবে। দেখুন এগুলো মাত্র নাইন ফিফটিতে, মাত্র নশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই শাড়িটা। এরূপ মানে তিন চারটে করে কালার অপশন পেয়ে যাবেন অফ হোয়াইটের মধ্যে, ঠিক আছে? দেখুন এটা হবে আপনার পঞ্চমপল্লী silk, দেখুন কত সুন্দর কাজের মধ্যে, দেখুন ডিজাইনটা খুব সুন্দর কাজের মধ্যে হবে। দেখেন এগুলো মাত্র পাবেন বারোশো পঞ্চাশ টাকায়, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন পঞ্চমপল্লী silk, এবং কোয়ালিটি হবে প্রিমিয়াম কোয়ালিটি, একদম সফট কালেকশন হবে। নেক্সট আইটেম দেখেন, এটা মানে ভাইরাল saree, ঠিক আছে, ভাইরাল মটকা silk, ঠিক আছে, সফট silk এর মধ্যে খুব সুন্দর, দেখুন একদম ডিজাইনটা একদম ইউনিক হবে। এগুলো মাত্র পাবেন পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
সিঙ্গেল পিসও কিনতে পারবে।
সিঙ্গেল পিসও সিওডির মাধ্যমে কিনতে পারবেন আমাদের কাছ থেকে। নেক্সট আইটেম দেখুন আরেকটা দেখাচ্ছি, সেম শাড়ির মধ্যে, এটা সাদা লালের মধ্যে হবে, খুব সুন্দর কাজের মধ্যে দেখুন, এটাও সেম প্রাইসের মধ্যে চলে আসবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এবং যে কালারগুলো ভালো লাগছে বা যে কালেকশনগুলো ভালো লাগছে সেগুলো স্ক্রিনশট মারবেন, এবং আমাদের সিওডির ব্যবস্থা আছে, আপনারা বাড়ি বসে এক পিস saree সিওডির মাধ্যমে নিতে পারেন। শুধু সিওডির ক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জটা অনলাইন করতে হবে, কাপড়ের দামটা আপনার বাড়িতে গেলে ডেলিভারি বয়কে পেমেন্ট করতে হবে। নেক্সট আইটেম দেখেন, একটা আপনার মটকা silk এর মধ্যে দেখাচ্ছি, মটকা হ্যান্ডলুম, হ্যান্ডলুমের মধ্যে হবে, খুব সুন্দর কাজের মধ্যে দেখুন, এটা মাত্র পাবেন চারশো টাকায়, অনলি চারশো টাকায় পেয়ে যাবেন, ফোর হান্ড্রেডে পেয়ে যাবেন। দেখুন আরেকটা দেখাচ্ছি মসলিন saree, সামনে পুজো, তো পুজোর একটা মসলিন শাড়ির ডিমান্ড থাকে, তাই মসলিন saree আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। দেখুন এটা লালের মধ্যে হবে, খুব সুন্দর, দেখুন এগুলো মাত্র পাবেন এগারোশো টাকায়, অনলি এগারোশো টাকায় পেয়ে যাবেন। নেক্সট মসলিন saree একটা দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে আপনার ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে কাজ থাকবে। দেখুন কত সুন্দর কাজের মধ্যে, পাড়টা দেখুন কত সুন্দর কাজের মধ্যে।
আচ্ছা, এগুলো কালার ভ্যারাইটি আছে তো প্রত্যেকটা?
হ্যাঁ, এগুলো কালার ভ্যারাইটি মিনিমাম ছটা করে কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। এগুলো মাত্র পেয়ে যাবেন হাজার পঞ্চাশ টাকায়, অনলি হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। একটা নেক্সট একটা মুগা silk দেখাচ্ছি, এগুলো পিওর কোয়ালিটির মধ্যে হবে। দেখুন খুব সুন্দর কাজের মধ্যে, কালারটাও দেখুন খুব সুন্দর, পেস্তা কালারের মধ্যে হবে। এগুলো মাত্র পেয়ে যাবেন এগারোশো টাকায়, অনলি এগারোশো টাকায় পেয়ে যাবেন। নেক্সট আইটেম দেখেন, এটা বনলতা দেখাচ্ছি, সব কালেকশনের মধ্যে খুব সুন্দর। এসব মানে শাড়িগুলো সবসময় ট্রেন্ডিং এ আছে, ঠিক আছে। এই শাড়িগুলো খুবই চাহিদা, ঠিক আছে। এগুলো মাত্র সেভেন ফিফটিতে, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। নেক্সট আইটেম দেখুন, আর একটা মুগা silk দেখাচ্ছি, একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে, দু সাইডে পার্ট থাকবে এবং বডিটা হবে প্লেন। দেখুন কত সুন্দর কাজের মধ্যে, এবং পাড়ের কাজটা দেখুন পুরোটাই মিনে করা কাজ থাকবে। এগুলো মাত্র পেয়ে যাবেন এগারোশো টাকায়, অনলি এগারোশো টাকায় পেয়ে যাবেন। নেক্সট আইটেম দেখুন, আরেকটা বনলতার মধ্যে দেখাচ্ছি, খুব সুন্দর কাজের মধ্যে। দেখুন এটা হচ্ছে আপনার ফুল ফুল টাইপের কাজ থাকবে বডিতে। দেখুন কত সুন্দর কাজের মধ্যে, দু সাইডে পার্ট থাকবে এবং বডি হবে মানে কড়ি ফুল, ঠিক আছে। এগুলো মাত্র সেভেন ফিফটিতে, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। যা দেখাচ্ছি একদম প্রিমিয়াম কোয়ালিটি। যেসব কালেকশন ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট মারবেন এবং স্ক্রিন দেওয়া নাম্বার আছে, বুক করবেন। নেক্সট আইটেম দেখুন, আরেকটা আরেকটা কালার দেখাচ্ছি মসলিনের মধ্যে, খুব সুন্দর কাজের মধ্যে। দেখুন এটাও পেয়ে যাবেন মাত্র মানে হাজার পঞ্চাশ টাকায়। এটা হবে আঁচল এবং ফুল বডিটা এরকম কাজ থাকবে, মাত্র হাজার পঞ্চাশ টাকায় এই কালেকশনটা পেয়ে যাবেন। নেক্সট আইটেম দেখেন, আরেকটা মুগা silk দেখাচ্ছি, কত সুন্দর কাজের মধ্যে, এটা দাঁত পাড়ের মধ্যে থাকবে এবং দু সাইডে বডি প্লেন হবে, ঠিক আছে। এগুলো মাত্র পাবেন এগারোশো টাকায়, অনলি এগারোশো টাকায়। এবং প্রত্যেকটা আঁচল কিন্তু থাকবে আপনার মানে ব্রোকেটের মধ্যে, খুব সুন্দর কাজের মধ্যে হবে, মাত্র এগারোশো টাকায় এই কালেকশনটা পেয়ে যাবেন। এর মিনিমাম ছটা সাতটা করে কালার অপশন পেয়ে যাবেন। তো কালার অপশনগুলো নিতে গেলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ভিডিও কল করবেন, কালার অপশনগুলো দেখতে পারবেন। এই নেক্সট আইটেম দেখুন, আরেকটা দেখাচ্ছি, এটা বাটাল গ্রিনের মধ্যে দেখুন লতা আপনার মসলিনের মধ্যে হয়, খুব সুন্দর কাজের মধ্যে। দেখুন কত সুন্দর কাজের মধ্যে, এগুলো মাত্র পাবেন এগারোশো টাকায়, অনলি এগারোশো টাকায় এই কালেকশনটা পেয়ে যাবেন। নেক্সট আইটেম দেখেন, মানে সেই ভাইরাল পাশমিনা খাড্ডি, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম সফট কালেকশন পেয়ে যাবেন। চলুন এই কালেকশনটাও খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর কাজের মধ্যে, মানে এটা বাটাল গ্রিন এবং রেড কালার কম্বিনেশনের কাজ থাকবে, খুব সুন্দর, একদম সফট কালেকশন। এগুলো মাত্র নশো পঞ্চাশ টাকায়, নাইন ফিফটিতে পেয়ে যাবেন। এবং আর একটা মসলিন দেখাচ্ছি, এটা কিন্তু আপনার পুরোটাই হাতে বোনা কাজ হবে, ঠিক আছে। এটা হ্যান্ড উইভিং এর কাজ হবে এবং প্রিমিয়াম কোয়ালিটির মসলিন হবে। এগুলো মাত্র পেয়ে যাবেন ষোলোশো টাকায়, অনলি ষোলোশো টাকায় এই কালেকশনটা পেয়ে যাবেন।
সিঙ্গেল পিসও অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, এক এক পিসও সিঙ্গেলের মাধ্যমে মানে সিওডির মাধ্যমে কিনতে পারবেন, সিঙ্গেল পিসও সিওডি পেয়ে যাবেন।
আচ্ছা, সব অ্যাড্রেসটা বলে দিন ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
শপের অ্যাড্রেস হচ্ছে আমাদের নদিয়া santipur হরিপুর মনসাতলা ঘোষপাড়া বলবেন, বা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন, আমরা গাইড করে আমাদের শপে নিয়ে চলে আসবো। যারা আসতে পারবেন না তারা সিওডির মাধ্যমে আমাদের কাছ থেকে কেনাকাটা করতে পারবেন। নেক্সট আইটেম দেখুন, এটা হচ্ছে বঙ্কাই silk. দেখুন অল ওভার কাজ থাকবে, খুব সুন্দর কাজের মধ্যে। দেখুন ডিজাইনটা, এই যে এটা হবে আঁচল, এটা হবে আঁচল এবং ফুল বডিটা হবে এটা। এগুলো বঙ্কাই silk মাত্র পেয়ে যাবেন এগারোশো টাকায়, অনলি এগারোশো টাকায় পেয়ে যাবেন।
রাধা গোবিন্দ, রাধা গোবিন্দ।
এবং এটা দেখুন খুব সুন্দর কাজের মধ্যে হবে, একটা ডিজাইন দেখাচ্ছি, পুরো সফট কালেকশন, মানে এই কালেকশনটা একদম নরম, যারা একটু এজের মধ্যে আছেন তাদের ক্ষেত্রে এইসব কালেকশনগুলো একদম প্রিমিয়াম কালেকশন হবে। দেখুন ডিজাইনটা ফলো করুন, কত সুন্দর কাজের মধ্যে।
একদম সফট, মানে একদম নরম কাপড়টা, মাত্র পেয়ে যাবেন এগুলো মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবেন, অনলি তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকায়।
তেরোশো টাকা।
এটা হচ্ছে মাশরুম কাতান silk, দেখুন কত সুন্দর কাজের মধ্যে, দেখুন অল ওভার কাজের মধ্যে হবে এবং বডিটা হবে সি গ্রিন এবং আঁচলটা হবে পিঙ্ক কালার। দেখুন ডিজাইনটা ফলো করুন, মাশরুম কাতান silk, এগুলো মাত্র চোদ্দশো টাকায়, অনলি চোদ্দশো টাকায় পেয়ে যাবেন।